হিন্দী কি ভারতের রাষ্ট্রভাষা? ভারতে কি আদৌ কোনো রাষ্ট্রভাষা আছে? এটা নিয়ে অনেকের মধ্যে কনফিউশন রয়েছে। ভারতীয় সংবিধান অনুযায়ী ভারতের কোনো রাষ্ট্রভাষা বা ন্যাশনাল ল্যাঙ্গুয়েজ নেই। যেটা আছে তা হলো অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ। হিন্দি এবং ইংরেজিকে ভারতের অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ হিসাবে রেকগনাইজ করা হয়। অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ হচ্ছে সেই সমস্ত ল্যাঙ্গুয়েজ যে ল্যাঙ্গুয়েজে কেন্দ্র সরকারের সমস্ত কাজকর্ম পরিচালনা হয়। যেমন বিভিন্ন সরকারি ডিপার্টমেন্টে কোন ল্যাঙ্গুয়েজ ব্যবহার করা হবে, সরকারি রেকর্ড কোন ল্যাঙ্গুয়েজে রাখা হবে। অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ আর ন্যাশনাল ল্যাঙ্গুয়েজ এক জিনিস নয়। স্বাধীনতার পরে হিন্দিকে ন্যাশনাল ল্যাঙ্গুয়েজ এবং একমাত্র অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ করার দাবি ওঠে। যারা এই দাবি করেছিলেন তাদের মধ্যে অন্যতম ছিলেন পুরুষোত্তম দাস ট্যান্ডন, জিবি পান্ত, রাজেন্দ্র প্রসাদ, কে এম মুন্সি। কিন্তু নন হিন্দি স্পিকিং রাজ্যগুলোতে, বিশেষ করে সাউথ ইন্ডিয়ায় এর তীব্র প্রতিবাদ হয়। সংবিধান সভায় এটা নিয়ে ডিবেট হয়। শেষ পর্যন্ত একটা কম্প্রোমাইজ করা হয় যে আর্টিকেল 343 অনুযায়ী হিন্দি অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ থাকবে এবং তার সাথে সাথে ইংরেজি 15 বছরের জন্য অ্যাসোসিয়েট অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ থাকবে, অর্থাৎ 1950 থেকে 1965 সাল পর্যন্ত। পরে অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ অ্যাক্ট 1963 অনুযায়ী ইংরেজিকে অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ হিসাবে কন্টিনিউ করা হয়, যেটা এখনও চলছে। এছাড়া আমাদের 22টা শিডিউল্ড ল্যাঙ্গুয়েজ রয়েছে, যেগুলো কনস্টিটিউশনের 8th শিডিউলের অন্তর্ভুক্ত। শিডিউল্ড ল্যাঙ্গুয়েজ হচ্ছে সেই সমস্ত ল্যাঙ্গুয়েজ যাদের বিশেষ কালচারাল এবং অ্যাডমিনিস্ট্রেটিভ সিগনিফিক্যান্স রয়েছে। তো আমাদের বর্তমানে 22টা শিডিউল ল্যাঙ্গুয়েজ এবং দুটো অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ আছে, কিন্তু আমাদের কোনো ন্যাশনাল ল্যাঙ্গুয়েজ বা রাষ্ট্রভাষা নেই। এখানে আরেকটা কথা বলে রাখি যে অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ শুধুমাত্র কেন্দ্রের ক্ষেত্রে প্রযোজ্য, রাজ্যের ক্ষেত্রে প্রযোজ্য নয়। তবে রাজ্য চাইলে কোনো ল্যাঙ্গুয়েজকে অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ হিসেবে রেকগনাইজ করতে পারে।